Class ফাইভের ছাত্রছাত্রীদের জন্য ইংরেজি শেখা যদি হয় আনন্দে আর বোঝার মজায়, তাহলে Children's World English Grammar and Composition হতে পারে আপনার স্কুলের সেরা পছন্দ। এটি প্রকাশ করেছে Review Publication কলকাতা এবং রচনা করেছেন R K Khatua sir, M A B Ed, assistant teacher, Asuti Netaji high school, যিনি বহু বছরের অভিজ্ঞতায় ইংরেজি শেখার নতুন এক পদ্ধতি তৈরি করেছেন, যেখানে পড়াশুনো মানেই শেখা, বোঝা আর আনন্দে এগিয়ে যাওয়া।
এই বইটি তৈরি হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের সর্বশেষ সিলেবাস অনুযায়ী। আর এর ভেতরে রয়েছে একেবারে ভিত্তি থেকে ইংরেজি শেখার সব topic, letters, alphabets and sounds, words and syllable, the sentence, parts of speech, nouns, pronouns, adjectives, verbs, tense, preposition, conjunction, interjection, সব কিছু ধাপে ধাপে সাজানো হয়েছে সহজ উদাহরণ আর রঙিন ছবির মাধ্যমে।
প্রতিটি অধ্যায় বাইলিঙ্গুয়াল, অর্থাৎ ইংরেজির পাশাপাশি সহজ বাংলায় ব্যাখ্যা, যাতে ছোট ছাত্রছাত্রীরা নিজের ভাষায় বুঝতে পারে কঠিন নিয়ম। যেমন নাউন, জেন্ডার বা অ্যাডভার্ব অধ্যায় দেখানো হয়েছে ছবির মাধ্যমে পার্থক্য, টেবিলের মাধ্যমে নিয়ম। আর রিমেম্বার বক্সে সংক্ষিপ্তভাবে দেওয়া আছে মূল পয়েন্টসগুলো।
এই বইয়ের বিশেষত্ব হলো colourful ইলাস্ট্রেটেড গ্রামার প্রেজেন্টেশন, যেখানে বাচ্চারা শুধু পড়ে না, ছবির মাধ্যমে বোঝে। অ্যাডভার্ব বা ভার্ব চ্যাপ্টারগুলো পড়তে পড়তেই ছাত্রছাত্রীরা শেখে how, when, where, why এর প্রয়োগ। আর প্রতিটি অধ্যায়ের শেষে আছে এক্সারসাইজ, যা প্র্যাকটিসে সাহায্য করে ক্লাসরুম আর হোম স্টাডি দুই।
গ্রামারের পাশাপাশি এই বইয়ে আছে প্যারাগ্রাফ, Letter, Story এবং ডায়লগ রাইটিং এর সম্পূর্ণ সেকশন, যেখানে ছোট ছাত্রছাত্রীরা শিখবে কিভাবে একটা গল্প লেখা যায়, কিভাবে নিজের ভাব প্রকাশ করতে হয় ইংরেজিতে। তার reading skill, seen and unseen অংশে রয়েছে পাঠ্যভিত্তিক অনুশীলন, যা পরীক্ষার প্রস্তুতিতেও সাহায্য করবে।
বইটির প্রতিটি লেসনে রয়েছে word notes, pronunciation, Bengali meaning, যাতে ছাত্রছাত্রীরা শুধু গ্রামার নয়, ভোকাবুল ভোকাবুলারিও উন্নত করতে পারে। যেমন the birds I অধ্যায় আছে word plus pronunciation plus meaning table, একদম সহজভাবে সাজানো।
লেখক রামকৃষ্ণ খাটুয়া স্যার এই বইয়ের মাধ্যমে ছোটদের জন্য ইংরাজি শেখাকে করেছেন আরও সুন্দর, আরও সহজ আর সৃষ্টিশীল। তিনি নিজেই বলেছেন, Children World is designed to make learning grammar delightful and creative.
এই বইটির দাম মাত্র তিনশো টাকা, আর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট অফার।
অনেক নামিদামি স্কুল ইতিমধ্যেই এই বইটি তাদের ক্লাস ফাইভ শিক্ষার্থীদের জন্য গ্রহণ করেছে, কারণ এটি শুধু একটি বই নয়, এটি হলো ইংরেজি শেখার রঙিন সাথী।
আপনাদের স্কুলও যদি এই বইটি পাঠ্যপুস্তক হিসাবে আপনাদের স্কুলে অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে নিচে কমেন্ট করুন Specimen Copy, অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা পৌঁছে দেব আপনার স্কুলে বিনামূল্যে এই বইটির Specimen Copy. শিশুদের শেখার প্রথম ধাপ হোক আনন্দের সাথে, আর ইংরাজি হোক তাদের প্রিয় বিষয়। Children's World English Grammar and Composition Class five from Review Publication, Kolkata.